হেদায়েত পাইতো কোনো সন্তান মা বাবার সামনে চোখ বড় করতে পারে না। চোখ বড় করা বোঝেন? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহর চিৎকার, কোরআনের চিৎকার, মা বাবার সাথে সদয় ব্যবহার করো। ওয়াকফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তাহলে ও বুঝতো যে আমি শুইব, মা বাবা আমার উপর দিয়া চৈশা যাবে, উফ পর্যন্ত করবে না। চোখ বড়, বাবার কলার ধরবে মোবাইলের জন্য। যা খুশি তা বলে যুবকরা। মা বাবা মোবাইল দিতে পারে না, অ্যান্ড্রয়েড সেট দিতে পারে না, নতুন ব্র্যান্ডের বাহির হয়েছে, দিতে পারে না, টাকা দেয় নাই, দিতে দেরি করতেছে, যা খুশি তা বলতেছে। এমন পর্যন্ত বলতেছে, জন্ম দিলা কেন, তোমারে পিটায় পয়সা নেওয়া দরকার। কি যুবক রাগ হয়ে গেল? আ বলো না, না বলো না? আ তুমি জানো পেটে রেখে কি কষ্ট করছে? জানো? হিমালয় উঠানো এর চেয়ে সহজ। আল্লাহ হিমালয় উঠানোকে সহজ বলেন নাই, কঠিন বলেন নাই। আল্লাহ বলছে ওয়াহনুন আলা ওয়াহনিন। কোরআন হুজুরদেরকে তর্জমা জিজ্ঞাসা করো, ওয়াহনুন আলা ওয়াহনিন। তোর মা তোকে পেটে নিয়া কষ্টের স্তূপ জমায় দিছে, কষ্ট, কষ্টের পাহাড়ের উপরে পাহাড় রাখছে। বাবা সারা দিন পরিশ্রম করে নিজের ইজ্জতকে, আমিত্বকে, নিজের ব্যক্তিত্বকে জমিনের সাথে মিশায়া দিয়া। হায়, ঢাকা শহর কেন, এই গ্রামের বাইকালো মাঝে মাঝে থাপ্পড় খায়া বাড়িতে ফিরে। গালি তো ডেলি খায়, ঠিক না? না খায় না? হ্যাঁ, কি যুবক, তোমরা গালি দাও না? সুযোগ পাইলে তো থাপ্পড়ও বসায় দাও, ঠিক না? না দাও না? হ্যাঁ, ও থাপ্পড় কার জন্য খাইছে? ওর জন্য? কার জন্য? বিবি বাল বাচ্চার জন্য। তারপরের দিনও বাইক নিয়ে বাইরেছে, অটো নিয়ে বাইরেছে। যদি ওরা জিগে, কালকে তো দেখলাম থাপ্পড় খাইতে, চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা আছে। এদের দিকে তাকায় বাহির হয়েছে। তুমি জানো না বাবা কত কষ্ট করে তোমাকে মানুষ করছে, বড় করছে। আজকে বাপের সামনে চোখ বড়, হায় হায়। আমার সমাজকে যে কেমনে বুঝাইলে বুঝবে আমি জানি না, আমি বাসাও পাই না। ডেলি দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ কিছু এরকম শিখান, কিছু এরকম দেন যে জাতির বুক ফায়রা ঢুকাইতে পারি, কিছু মানুষ তৈরি হয়, কিছু তোমাকে চিনে, তোমার রসুলকে চিনে, কিছু প্রস্তুতি নিতে পারে।
জমিনটা যেরকম বরকতময় আছে এরকম বরকতময় থাকে। তুমি যেরকম আমাদের উপরে খুশি এরকম খুশিই থাকো, নারাজ না হও। কসম খোদার দোয়া করি, চাই আল্লাহর কাছে। আমাদের সবচেয়ে বেশি আমরা গন্তব্যের প্রস্তুতি হবে হেদায়েত পেলে। হেদায়েত কারা পাইছে? তো আল্লাহ মডেল দাঁড়া করায় দিছেন, মডেল দাঁড় করায় দিছেন। মিনান নবিয়্যিন, নবীরা তো নাই, সিদ্দিকিন, এদেরকে তো চিনি না, সুহাদা, এরা কারা তারাও তো জানি না, কিন্তু এক দল তো আছে এখনো, এক দল এখনো আছে, এক দল এখনো আছে, সলিহীন, এক দল এখনো আছে। হক্কানি আলেম ওলামা এই জমানার সবচেয়ে বড় সালেহীন। হক্কানি আল্লাহওয়ালারা এই জমানার সবচেয়ে বড় সালেহীন। হক্কানি আলেম ওলামাদের চেয়ে এই জমানার সবচেয়ে বড় সালেহীন কেউ নাই। এরাই সালেহীন। হাসুনা উলাইকা রফিকা, আল্লাহ ঘোষণা দিতেছেন, ওয়াহওয়া, সুসংবাদ মালা ওদের জন্য যারা এদের সঙ্গী হবে, এদের সঙ্গী। আসেন, কথা আমার শেষ, আর লম্বা করতে চাইতেছি না। আসেন, হক্কানি আলেমদের পিছনে চলি, এদের পিছনে চলো যুবক, এগের দিন নির্দেশনা মাইনা চলো। এরা তোমাকে ওইটাই দেখাবে যেটা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখায় গেছে। রসুলুল্লাহর জিন্দিগি দেখাবে তোমাকে, আর কিচ্ছু দেখাবে না। যদি তা না হইতো, যদি তা না হইতো, আমি তো বলি, জানি না কে কিরকম ভাবে কি ব্যাখ্যা করে, আমি তো বলি তাইলে এরা অজয় পাড়াগায় গ্রামে কোনোদিন পাঁচ হাজার সাত হাজার বেতন নিয়ে পড়া থাকতো। কত বেতন আপনাকে মসজিদের ইমামের? হ্যাঁ, কত বেতন? হ্যাঁ হ্যাঁ, অটো চালাইলে কয় টাকা কামানো যায়? হ্যাঁ, কেন ওরা অটো চালায় না? অক্সফোর্ডের ডিগ্রি লাগে, আমেরিকা থেকে ডিগ্রি আনতে হয়, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে হয়, ঠিক না? হুম, কোন দেশের থেকে লাইসেন্স আনতে হয়? কিচ্ছু লাগে না, তো কেন চালায় না? কেন গ্রামগঞ্জে পড়া থাকে? কেন মাদ্রাসাগুলায় পড়া থাকে? কেন আপনাদের হাতে পায়ে দৌড়ে? কেন আপনাদের ছেলে পেলেকে হাতে পায়ে দৌড়া পড়ায়? ওপেন দুনিয়া এখন, যা খুশি তা করে পয়সা কামানো যায়, কেন করে না ওরা? সারা রাত্র নামাজ পড়ে নিত, আল্লাহ আল্লাহ করে নিত, দিনের বেলা রুজি কামাইতো, কেন করে না? ওরা জানে এখানে দায়িত্ব কাঁদে।
করতে পারি, কিন্তু কালকে কি মুখ দেখাবো? আল্লাহ তো আমাকে আকাশে নির্বাচিত করছে। আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। শুধু এই দায়িত্ব গ্রহণ করেন নাই, সারা দিন পাঁচ ওয়াক্ত পড়ান না, ও জানে আমি চলে যেতে পারি, কিন্তু ডাব্বার কি হবে? আমি তো ইঞ্জিন, গন্তব্যে কিভাবে পৌঁছবে এরা? এদেরকে নিয়েই তো আল্লাহ রসুলের কাছে যেতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। এই জন্য পুরা থাকে, একজনও তো এখানে নাই। রাগ হয়ে যাবেন? বলবো একজনও তো এখানে হবে কিনা জানি না, যে আলেম ওলামাদের কাছে যে নিজের সূরায়ে ফাতিহাটাকে সহি পড়ে না ভুল পড়ে এটা লেখায় নিছে। রাগ হেন না, পীরের মুরিদ তো হইছেন, রাগ হেন না, চিল্লা তিন চিল্লা তো দিছেন, তাবলিগও করেন, মুরিদও হইছেন, টুপিও আছে, দাড়িও আছে, পাগড়িও আছে, জুব্বাও আছে, সুব্বাও আছে। আজ পর্যন্ত কোনো হক্কানি আলেমের কাছে যাইয়া বলি নাই আমার সূরায়ে ফাতিহাটা শোনেন আর লেখা দেন নিচে যে আমি সহি পড়ছি। আমার সূরায়ে ইখলাসটা শোনেন। অথচ সূরা ইখলাস দিছিল আল্লাহ মোহাব্বত করা। হুজুর বলবে আল্লাহর পরিচয়, মানি আমি আল্লাহর পরিচয়, কিন্তু সূরা ইখলাস দিছিলেন আল্লাহ মোহাব্বত করা। মোহাব্বত বোঝেন যে যাদেরকে কোরআন দিলাম এরা কোরআনের সোয়াব ছাড়া, খতমের সোয়াব ছাড়া আমার কাছে চলে আসবে, এটা হয়তো হয় কি করা, এটা সম্ভব তো সম্ভব কি করা, সোয়াব ছাড়া আমার কাছে কিভাবে চলে আসবে খতমের সোয়াব ছাড়া? তো আল্লাহ সূরা ইখলাস নাজেল করছেন, বলছে একবার পড়বি দশ পাড়া, দুইবার পড়বি বিশ পাড়া, তিনবার পড়বি তিরিশ পাড়া, তিনবার পড়তে দেরি, খতমের সোয়াব তোর আমলনামায় আমি আল্লাহ লিখতে দেরি করব না। তুই যখন আমার কাছে আসবি তো খতমের সোয়াব তোর আমলনামায় ভরপুর থাকবে। ডেলি একবার পড়লে এক খতম, তিনবার পড়লে এক খতম, তিনশো পঁয়ষট্টি দিন তিনবার তিনবার ডেলি পড়লে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি খতম। চল্লিশ বছর বাসলে তিনশো পঁয়ষট্টিকে চল্লিশ দিয়ে পূরণ দেন কত খতম, পঞ্চাশ বছর বাঁচলে কত খতম, আশি বছর বাঁচলে কত খতম। কবরে যাওয়ার পরে তো দেখবে কোরআনের খতম দিয়ে ওরে কোরআনই ডাইকা রাখছে, সমস্ত আজাব সাজাব রে বলবো দূরে সর, আমি কোরআন। হাদিসে আছে, হাদিসে আছে, আমার কথা মেনা নেন, ওলামাদেরকে বলি তালাশ করে নেন। হাদিসে আছে কোরআনের সাথে যার মহব্বত হবে, অগাধ ভালোবাসা হবে, পড়তে পারে না এইভাবে শুধু পড়বে কোরআনকে, কসম খোদার কবরে যাওয়ার পরে কোরআন ওরে ডাইকা নিবে, ডাইকা।
ফেরেশতা জিজ্ঞাসা করবে তুই কে? কয় চিনিস না? আমি কোরআন, আল্লাহর কালাম। যা জিজ্ঞাসা করবি আমাকে জিজ্ঞাসা কর, কাগজ আমাকে দে, আমি জবাব লেখা দেই। সত্য এটা কোরআন দিছিলেন এই জন্য। এই জন্য আসেন, আমাদের গন্তব্য আছে, আমরা সবাই গন্তব্যের দিকে ধাবমান। প্রস্তুতি নিয়ে যেতে হবে। প্রস্তুতিকে এক শব্দে বুঝাইছেন হেদায়েত। হেদায়েত পাইতে হবে। হেদায়েত পাইলে ওইখানের প্রস্তুতিও হবে, এই দুনিয়াটাও সুন্দর হবে। হেদায়েত যখন পাওয়া যাবে কসম খোদার, তখন কারো জীবনে কোনো চাহিদা থাকবে না। চাহিদা বোঝেন? হ্যাঁ, চাহিদা বোঝেন? চাহিদা থাকবে না, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। সবার জীবনে দুটা জিনিস আসবে, শুকুর আর সবর। যেমন পাক, যতটুকু পাক, যেমন পাক, কম টাকার বেশি টাকার, কম দামের বেশি দামের, যতটুকু পাবে অতটুকু পায়া বলবে আলহামদুলিল্লাহ। কি বলবে? কি? আর যখন পাবে না তখন কি বলবে? যখন পাবে না তখন সবর করবে। যদি বলে সবর করিস, তো সবরের ফল মিঠা, তুই জানিস না কেমন মিঠা লাগে, কেমন মিঠা লাগে তুই জানিস না, সবরের ফল মিঠা। সবর করবে আর দোনোটার দ্বারা আল্লাহ রাজি হবে। শুকুরের বিনিময়ে জান্নাত, সবরের বিনিময়ে জান্নাত। প্রত্যেক করে যদি দুটা জিনিস চলে আসে আর দুটা জিনিস যদি বাহির হয়ে যায়, চাহিদা যদি বাহির হয়ে যায়, অভিযোগ যদি বাহির হয়ে যায়, যে কোনো অভিযোগ নাই, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই, পাইল যখন শুকরিয়া আদায় করলো, যত টাকারই পাইল, বাপ দিতে পারলো তো আলহামদুলিল্লাহ বলল, কত দামের দিল, কোন ব্র্যান্ডের দিল, কোন কোম্পানির দিল, কেমন দিল, এটা দেখলো না, পাইলো তো আলহামদুলিল্লাহ বলল, না পাইলো তো সবর করলো। দেখেন প্রত্যেকের ঘর জান্নাত হবে, জান্নাত। দুনিয়াও সুখের হবে, সুখ। হয় আপনারা অজয় পাড়াগায় গ্রামে থাকেন, আপনাদের এখানেও সুখ নাই। আপনারা বলেন আমরা গুলশানে থাকি না এই জন্য সুখ নাই। গুলশানে যারা থাকে ওদেরও ঘরে সুখ নাই। যদি সুখ থাকতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় লাগায়া গুলি কেন করত? গুলি কেন করত? নিজের টাকার রশি কিনা গলায় লাগায়া কেন চলে যেত? গুলশানেও সুখ নাই, বাড়ি দাঁড়ায়ও সুখ নাই, দেখতে দেখা যায় সুখী, ওইখানেও যায় দেখেন আগুন জ্বলে।
ওইখানেও সুখ নাই, অজয় পাড়াগায়েও সুখ নাই, কোথাও এখন সুখ নাই। কেন? হেদায়েত নাই। আসেন হক্কানি আলেমদের, আল্লাহওয়ালাদের পিছে চলি, এদের কথা মতো চলি, প্রস্তুতি হয়ে যাবে, দুনিয়াও সুখী হবে, আখেরাতেরও সুখে হবে। কি রাজি? হ্যাঁ, এই জন্য প্রথমে অতীতের জন্য তওবা করতে হবে। তওবা করতে রাজি? হ্যাঁ, বলেন আমার সাথে, আল্লাহ তওবা করলাম। মনের থেকে তো? হ্যাঁ, নামান নামান বুঝেন, কিন্তু মনের থেকে না হইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের কথা সত্য হবে। বলবে লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, তোর মুখ তো সত্যবাদী কিন্তু দিলটা তোর মুনাফিকের। দুটা এক হইতে হবে। আর যদি তওবা মনের থেকে করতে পারেন, পিছেরটা মাফ, এটা আল্লাহর ওয়াদা আছে। ফাইন তাবু ফানা হাবিবুহুম, তওবা করতে দেরি, মনের থেকে আল্লাহ বলে তোকে বন্ধু বানাইতে দেরি করি না। যদি মজমা মনের থেকে করতে পারে, সবাই বলতে পারে আমি আল্লাহর বন্ধু। আল্লাহর কথা সত্য। আল্লাহ তওবা, আগামীর জন্য প্রস্তুতি নিতে হবে, আগামীর জন্য প্রস্তুতি। আর সবচেয়ে বড় প্রস্তুতি হেদায়েতের সবচেয়ে বড় নিদর্শন, হেদায়েতেরও নিদর্শন আছে, সবচেয়ে বড় নিদর্শন হইল পাঁচ ওয়াক্ত নামাজ। কি পাঁচ ওয়াক্ত মানেন? হ্যাঁ, ওয়াদা করতে পারেন যে আজকের থেকে নামাজ ছাড়বো না? কে কে পারেন দেখি? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। আপনাদের ওয়াদায় আপনারা পাক্কা হন, ওয়াদায় পাক্কা তো আল্লাহ পাক্কা, আল্লাহ ফল দিবে, শুধু শুধু বলেন নাই। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে জিন্দেগি ওকে, নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট। এই জন্যই তো আমি বলি, এই উম্মত যদি কিছু না করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহলে পাখির মতো আল্লাহ আমাদেরকে পালতেন। ওয়াহমুর আহলাকা বিসসালাত ওয়াস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। শুধু নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি উম্মত পড়তো, তাহলে বিজয়ের ঝান্ডা সবসময় আমাদের বাড়ির উপরে কুদরতিভাবে উত্তোলিত থাকতো। সত্য এটাই, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। এই জন্য যুবকদেরকে বলবো বিশেষ করে, আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা পাক্কা তো?
আর একটা কথা বলবো, প্রথম তো বলেই দিছি, হক্কানি আলেমদের পিছে চলেন, এদের সাথে সম্পর্ক জোড়েন, ভালোবাসা রাখেন, এদের কথা মতো চলেন, এদের থেকে জিজ্ঞাসা করে করে চলেন। সব তো মানতে পারবেন না, এটাও সত্য, কিন্তু সীমারেখা দিয়া গেছেন আল্লাহ রসুল, একশো ভাগের দশ ভাগ মানলেও চলবে। লাউ উমিলা উশরামা উনসিলা বিলানা যা, একশো ভাগের দশ ভাগও যদি মানো তো আল্লাহ নাম্বার দিবে একশো দশ দিবে না, প্রত্যেকটাকে দশ গুণ করে একশো নাম্বার দিবে, একশোতে পাশ করাবে। যদি এতটুকু না পারি তো আল্লাহ রসুল আরো নামায়া দিয়া গেছেন, কমায়া দিয়া গেছেন।